আমাদের জীবনে অনেকেরই অন্যতম বড় স্বপ্ন হচ্ছে নিজে একটি ফ্ল্যাট বা বাড়ির মালিক হওয়া। কিন্তু ইংল্যান্ডে এই স্বপ্ন পূরণ করা অনেকের জন্য অনেকটাই কঠিন হয়ে দাঁড়ায়, কারণ সাধারণত বাড়ি কেনার জন্য প্রয়োজন হয় বড় অঙ্কের ডিপোজিট। অনেকের ইনকাম ভালো হলেও হাতে সেই পরিমাণ সেভিংস থাকে না যেটা দিয়ে ডিপোজিট দেওয়া সম্ভব হয়। ফলে তারা চাইলেও মর্গেজ নিতে পারেন না। বাড়ির স্বপ্নটা যেন অধরাই থেকে যায়। তবে এই বাস্তবতা এখন বদলাতে শুরু করেছে। ইংল্যান্ডের মর্গেজ মার্কেটে এসেছে বড় ধরনের পরিবর্তন। এখন মাত্র 5% ডিপোজিট দিয়েই আপনি বাড়ি কিনতে পারবেন, যদি আপনার ইনকাম উপযুক্ত হয়। সম্প্রতি এমন একটি রিপোর্ট প্রকাশ করেছে মনি ফ্যাক্টস, যেটা যুক্তরাজ্যের একটি পরিচিত মর্গেজ ইনফরমেশন সার্ভিস প্রদানকারী সংস্থা। এই রিপোর্ট অনুযায়ী বর্তমানে বাজারে 442টি মর্গেজ প্রোডাক্ট রয়েছে, যেগুলো মাত্র 5% ডিপোজিটে অ্যাভেইলেবল। অথচ মাত্র 2 বছর আগেও এই সংখ্যাটা ছিল মাত্র 204টি। এর মানে হচ্ছে ল্যান্ডাররা এখন আগের চেয়ে অনেক বেশি প্রোডাক্ট অফার করছে, বিশেষ করে যারা কম ডিপোজিট দিতে পারছেন তাদের জন্য। এছাড়া যাদের সামর্থ্য রয়েছে 10% ডিপোজিট দেওয়ার, তাদের জন্য প্রোডাক্ট সংখ্যা আরও বিস্ময়কর। বর্তমানে রয়েছে 9,845টি মর্গেজ প্রোডাক্ট। বাজারে এখন fixed rate, variable rate, tracker rate সহ নানা ধরনের মর্গেজ অপশন সহজলভ্য। ধরুন একজন তরুণ ফার্স্ট টাইম বাড়ি ক্রেতা, যিনি সদ্য একটি ভালো চাকরিতে যোগ দিয়েছেন। তার ইনকাম ভালো, বছরে 80,000 পাউন্ড। কিন্তু যেহেতু চাকরি নতুন, তাই তার হাতে সেভিংস খুব কম, হয়তো মাত্র 20,000 পাউন্ড সেভিংস আছে। তিনি চাইলেও হয়তো আগে বাড়ি কিনতে পারতেন না, কারণ 10% থেকে 15% ডিপোজিট দিতে গেলে তাকে অপেক্ষা করতে হতো আরও 2 থেকে 3 বছর। কিন্তু এখন মাত্র 5% ডিপোজিট দিয়েই তিনি 4 লাখ পাউন্ড মূল্যের একটি বাড়ি কেনার জন্য মর্গেজ নিতে পারবেন, যদি তার ইনকাম সেই পরিমাণ মর্গেজ কভার করার মতো হয়। উল্লেখ্য, 5% ডিপোজিটের মানে হলো যদি বাড়ির দাম হয় 4 লাখ পাউন্ড, তাহলে ডিপোজিট দিতে হবে 20,000 পাউন্ড এবং বাকি 3,80,000 পাউন্ড মর্গেজ হিসেবে লোন নিতে হবে। তবে এই পরিমাণ লোনের জন্য তার ইনকাম পর্যাপ্ত হতে হবে, কারণ ল্যান্ডাররা ইনকামের উপর ভিত্তি করেই সিদ্ধান্ত নেয় কতটুকু মর্গেজ দেওয়া যাবে। এই ধরনের মর্গেজ প্রোডাক্ট এত বিস্তৃতভাবে বাজারে আগে দেখা যায়নি। এমনকি 2008 সালের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস এর পর এই প্রথমবার এত বেশি প্রোডাক্ট অফার করা হচ্ছে কম ডিপোজিটে বাড়ি কেনার জন্য। এটা প্রমাণ করে যে বর্তমান মর্গেজ মার্কেট এবং প্রপার্টি মার্কেট উভয়ই স্থিতিশীল এবং চাহিদা সম্পন্ন। আরও একটি দারুণ তথ্য হচ্ছে, বর্তমানে একটি বাড়ি বাজারে আসার মাত্র 23 দিনের মধ্যেই বিক্রি হয়ে যাচ্ছে। এটা বোঝায় যে বাজারে ক্রেতার সংখ্যা প্রচুর এবং মানুষ এই কম ডিপোজিটের সুবিধা দ্রুত নিতে চাইছে। আপনি যদি ইংল্যান্ডে বাড়ি কেনার কথা ভাবেন এবং আপনার ইনকাম ভালো হয় কিন্তু সেভিংস কম থাকে, তাহলে এখনই সময়, কারণ এই অফার সবসময় থাকবে না। কয়েক বছর পর পরিস্থিতি আবার বদলে যেতে পারে। স্থায়ী বা ভালো মানের ইনকাম, কমপক্ষে 5% সেভিংস এবং ভালো ক্রেডিট হিস্ট্রি। এই তিনটি জিনিস থাকলেই আপনি একটি সুন্দর বাড়ির মালিক হওয়ার পথে অনেকটাই এগিয়ে থাকবেন। তাই যারা এখনও ভাবছেন আমার সেভিংস নেই, কিভাবে বাড়ি কিনব, তাদের জন্য এটি হতে পারে একটি নতুন সম্ভাবনার দরজা।